বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা কিয়ামত কাদের উপর সংঘটিত হবে সেই সম্পর্কে জানব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত সর্বনিকৃষ্ট মানুষের উপর কায়েম হবে। তিনি আরও বলেন, আল্লাহ আল্লাহ যতদিন উচ্চারিত হতে থাকবে ততদিন কিয়ামত সংঘটিত হবে না। তিনি এ কথা বলেছেন যে, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ বলবে তার উপর কিয়ামত কায়েম হবে না। সহিহ মুসলিম। এক দীর্ঘ হাদিসে তিনি বর্ণনা করেছেন, কোনো মুসলমানের উপস্থিতিতে যেহেতু কিয়ামত সংঘটিত হবে না, তাই দুনিয়ার স্বাভাবিক গতিতে আল্লাহ তাআলা এক নির্মল বায়ু প্রেরণ করবেন, যা প্রত্যেক মুসলমানের বগলে স্পর্শ করা মাত্রই তারা মৃত্যুবরণ করবে। ফলে এমন নিকৃষ্ট লোক বাকি থাকবে যারা গাধার ন্যায় নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হবে। মিশকাতুল মাসাবি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালকে হত্যা করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বছর মানুষের মাঝে থাকবেন। সে সময় দুজন মানুষের মধ্যে সামান্যতম শত্রুতাও থাকবে না। অতঃপর আল্লাহ তাআলা সিরিয়া অঞ্চল হতে ঠান্ডা হাওয়া প্রেরণ করবেন, এতে ইমানদারগণ খতম হয়ে যাবে। ভূপৃষ্ঠে এমন লোক বাকি থাকবে না যার হৃদয়ে বিন্দু পরিমাণ কল্যাণ অথবা ঈমান রয়েছে। এমনকি তোমাদের মুসলমানদের মধ্যে কেউ যদি পাহাড়ের গুহায় আশ্রয় নেয়, সেখানেও এ হাওয়া প্রবেশ করে তার আত্মা বের করে আনবে। এরপর সবচেয়ে নিকৃষ্টতম লোক বেঁচে থাকবে, যারা খারাপ কাজে শীর্ণকায় পাখির ন্যায় দ্রুত দৌড়ে যাবে এবং অন্যের রক্ত প্রবাহিত করতে হিংস্র প্রাণীর ন্যায় বদ স্বভাবের অধিকারী হবে। ভালো কোনো কিছু চিনবে না, খারাপকে খারাপ মনে করবে না। তাদের এ অবস্থা দেখে শয়তান মানুষের রূপ ধারণ করে বলবে, আফসোস, তোমরা কেমন হয়ে গেলে, তোমাদের কি লজ্জা হয় না? মানুষ তাকে বলবে, তুমি আমাদের বলে দাও আমরা কি করব। তাই শয়তান তাদের মূর্তি পূজার তালিম দেবে এবং তাদের রিজিক বেড়ে যাবে এবং সচ্ছল জীবনযাপন করবে। এমত অবস্থায় হঠাৎ সিংগায় ফুঁক দেওয়া হবে, সকলেই এর আওয়াজ শুনতে পাবে। আওয়াজ শোনা মাত্রই ভীত সন্ত্রস্ত হয়ে একদিকে গর্দান নত করে অন্যদিকে উঠিয়ে নেবে। তিনি আরও বলেন, সর্বপ্রথম সিংগার আওয়াজ শুনতে পাবে এমন ব্যক্তি যে উটকে পানি পান করানোর হাউজে প্রলেপ দিচ্ছে, সে আওয়াজ শুনে বেহুশ হয়ে যাবে। অতঃপর সমস্ত লোক বেহুশ হয়ে পড়বে। অতঃপর আল্লাহ তাআলা শিশিরের ন্যায় বৃষ্টি বর্ষণ করবেন। এর ফলে কবরের সমস্ত মানুষ দেহ বিশিষ্ট হয়ে যাবে। অতঃপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন সমস্ত মানুষ হঠাৎ দাঁড়িয়ে যাবে। এরপর ঘোষণা দেওয়া হবে, হে লোক সকল, তোমরা তোমাদের প্রভুর দিকে ফিরে যাও। ফেরেশতাদের বলা হবে, তাদেরকে থামিয়ে রাখো, প্রশ্ন করা হবে। অতঃপর ঘোষণা হবে, দোজখীদের আলাদা করে দাও। জিজ্ঞাসা করা হবে, কি পরিমাণ দোজখীকে আলাদা করা হবে? উত্তর দেওয়া হবে, প্রতি হাজারে 999 জন দোজখীকে বাহির করো। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিন এমন অবস্থা হবে যার ভয়ে শিশু পর্যন্ত বৃদ্ধ হয়ে যাবে এবং সেদিন খুবই মুসিবতের দিন হবে।
মুসলিম শরীফ। এ সকল হাদিস দ্বারা বোঝা যাচ্ছে কিয়ামত সংঘটিত হওয়ার সময় দুনিয়াতে কোনো মুসলমান জীবিত থাকবে না। যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই মহা বিপদ থেকে বাঁচিয়ে রাখবেন। কিয়ামত কখন আসবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কোরআনুল কারিমে বলা হয়েছে যে কিয়ামত হঠাৎ করে এসে যাবে, কাউকে তার নির্ধারিত তারিখ সম্পর্কে জানানো হয়নি। একবার হযরত জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে সমবেত সাহাবায়ে কেরামের উপস্থিতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন সংঘটিত হবে? এর উত্তরে তিনি বললেন, মাল মাসউলু আনহা বি আলামা মিনাস সাইল, অর্থাৎ এ ব্যাপারে প্রশ্নকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক জ্ঞাত নহে। অর্থাৎ এ সম্পর্কে আমি ও আপনি উভয়ই বরাবর। কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে কোনো জ্ঞান আপনারও নেই, আমারও নেই। একবার লোকেরা যখন প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল কিয়ামত কখন আসবে, তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম নাজিল হলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু ইলা আখির। অর্থাৎ বলুন, এ সম্পর্কিত জ্ঞান একমাত্র আমার প্রভুর নিকটই আছে, শুধু তিনি যথাসময়ে তা প্রকাশ করবেন। একটি ভূমণ্ডল ও নভমণ্ডলের এক ভয়াবহ ঘটনা হবে, আকস্মাৎ তোমাদের উপর নেমে আসবে। এ বিষয়ে আপনাকে অবহিত মনে করে তারা তা আপনার কাছে জানতে চায়। এর জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই রয়েছে, কিন্তু অনেক মানুষ তা জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামত আসার পূর্বেই পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।